বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদেরকে আজকে আঠারো মাল, পনেরো মাল, জেনারেটর সাড়ে পাঁচ কিলো, আর পেট্রোল সাড়ে পাঁচ, পেট্রোল পাঁচ কিলো, চার ইঞ্চি আঠারোর সাপ, এটা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির সাপ, সবগুলার রেট বলে দিব, সবগুলার রেটই বলে দিব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এটা ডিজেল জেনারেটর, পাঁচ কিলো জেনারেটর, এটা বারো গোড়া ইঞ্জিন, খুবই ভালো। প্রত্যেকটা টানে টানে, হ্যাঁ, প্রত্যেকটা হ্যান্ডেলে হ্যান্ডেলে স্টার্ট, অরিজিনাল অরিজিনাল মোটর, কোনো কাটাকাটি হয় নাই। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা সর্বনিম্ন রেট পাঁচ কিলো জেনারেটরের সর্বনিম্ন রেট পড়বে এটা সাতাশ হাজার টাকা, একদম পানির রেট, সর্বনিম্ন রেট সাতাশ হাজার টাকা পড়বো পাঁচ কিলো জেনারেটর। তারপরে দেখতে পাচ্ছেন এটা petrol generator, petrol generator Honda company, এটাও পাঁচ কিলো, এটাও পাঁচ কিলো, এটা সর্বনিম্ন রেট। এটাতে দুই পেয়ার তিন পেয়ার মাল, এই পেট্রোল জেনারেটর দিয়ে তিন পেয়ার মাল অনায়াসে আপনারা লুট করতে পারবেন। এটা সর্বনিম্ন রেট, এটা পনেরো হাজার টাকা। এই পাঁচ কিলো পেট্রোল জেনারেটর, এটার দাম পনেরো হাজার টাকা। ভিডিওটা দেখতে থাকেন। ক্যাটকিনের মাল, পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, আঠারো মাল থেকে আসি। এটা আঠারো ক্যাটকিন উল্টা মডেল, জ্যাকডিনের স্পিকার, অনেক sound, high quality sound, body hundred percent accurate. দেখতে পারতেছেন বডি, বডিতে কোনো স্পট নাই, এই দেখেন বডিতে কোনো ভাঙ্গা বা ফাটা ফোটা কোনো স্পট নাই। এটা সর্বনিম্ন রেট মাত্র তেতাল্লিশ হাজার টাকা জোড়া, ফোর ফোর হাই, তেতাল্লিশ হাজার টাকা জোড়া, আঠারোর মাল। এরপরে দেখতেছেন পনেরো ক্যাটকিন, পনেরো ক্যাটকিন, এটা উপরের দুইটা হলো কিউ ফোরের স্পিকার, নিচে জিপিএল এর speaker, four four high cross over করা আছে। এটা সর্বনিম্ন রেট তেত্রিশ হাজার টাকা জোড়া, একদম কম রেটে মাল দিতেছি, সর্বনিম্ন রেট, কোনো দামাদামি করবে না। ক্যাটকিন উল্টা মডেলের বক্স, হাতে ফিটিংয়ের তেত্রিশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন সাফ জিবিএল এর বডি, আরসিএফ স্পিকার, ভিতরে আরসিএফ এর স্পিকার, খুব ভালো স্পিকার, বডিও দেখতে পারতেছেন। আর যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সর্বনিম্ন রেট পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া জিবিএল এর বডি। ভিতরে দেখতে পারতেছেন আপনার সিআর আরসিএফ এর আরসিএফ এর স্পিকার, ভিতরে আরসিএফ এর স্পিকার, কোনো দামাদামি করবেন না, সর্বনিম্ন রেট পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন আঠারো পাঁচ ইঞ্চি কয়েল, সেন্সর আঠারো পাঁচ ইঞ্চি কয়েল, এটা হলো আপনার পেস্টিং কাভার, দেখতে পারতেছেন এটা পেস্টিং কাভার, বডিও একদম ফ্রেশ, স্পিকারগুলো বইয়ের স্পিকার। এটার সাথে একটা ক্রস ওভার ফ্রি আছে, একটা ক্রস ওভারও আছে। এটা সর্বনিম্ন রেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকা জোড়া, সাথে এক জোড়া ক্রস ওভার আছে। এটা পাঁচ ইঞ্চি কয়েল, আঠারোর স্পিকার, বইয়ের স্পিকার। যারা মালগুলো নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, বাবু সাউন্ড সিস্টেম। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন, ধন্যবাদ।